Welcome to my YouTube channel Bapun Bera. তো আমরা যাচ্ছি এবারে নদীর উদ্দেশ্যে। নদী কীভাবে বৃষ্টি ভরে গেছে নদী, তাহলে একটা আমাদের খাল। তো আমরা যাচ্ছি বাবু, আমি, একটা পুতরাটা সবাই মিলে। তো এখানে আমাদের করম হয়। তো যেতে যেতে চলো তোমাদের সাথে কথা হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখবে ভাই, প্রচুর কষ্টে ভিডিওটা বানানো। তো এবারে যাচ্ছি আমরা নদী। তো তোমাদেরকে বলে দিচ্ছি, লাইক কমেন্ট শেয়ার করবে প্রচুর পরিমাণে ভিডিওটা। প্রচুর রিক্সে ভিডিওটা বানিয়েছি সত্যি। লাস্টের টাইমের যে ভিডিওটা হয়েছে প্রচুর রিক্সে, প্রচুর পরিমাণে। তো তোমাদেরকে এটাই বলতে চাই যে ভিডিওটা ফুল দেখবে ভাই, দিলে বুঝতে পারবে যে কত রিক্সে ভিডিও। তো চলো এবার নদী দিয়ে যাওয়া যাক। তো নদীও পৌঁছে গেছি আমাদের সাথে কথা বলতে বলতে। তো একটা ভাই মাছ ধরছে এখানে। তো পুকুর পুরো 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 ভর্তি হয়ে গেছে, বিল খাল সব আমাদের। তো খাল আমাদের আরেকটু হলে পোলটা ফুল হয়ে যাবে, পোলের ওপর দিয়ে জল আসবে এপারকে। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো পোলের ওপার এর সিনটা কীরকম। তো চলো, তো দেখতেই পাচ্ছ কীরকম পোলের অবস্থা হয়ে গেছে জলের জন্য। লাগাতার দু তিন দিন প্রচুর প্রচুর পরিমাণে জল হচ্ছে আমাদের এ সাইডে। তো প্রচুর পরিমাণে মাছও ধরছে। তো চলো, তো ভাইরা মাছ ধরে ওপরে এলে মাছ দেখাবো তোমাদেরকে কি কি মাছ ধরেছে। তো আমরা অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছি এবারে। তো ঠিক আছে, দেখা যাক কি কি মাছ নিয়ে আসে ভাইরা এবং দাদারা, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি মাছ। তো আমি আরেকবার দেখাচ্ছি তোমাদেরকে আমাদের পলের কন্ডিশন কীভাবে হয়েছে, ছোট্ট পল একটা। তো এদিকে ধানের ক্ষেত খুবই সুন্দর হয়েছে। তো আমি একটু দেখাচ্ছিলাম। তো তারপর ভাইরা মাছ নিয়ে আসছে।
यार यार ये कितनी औसम है यार।
তো চলো দেখাচ্ছি তোমাদেরকে কতগুলো মাছ ধরেছে ভাইরা। এই তো ধরেছে অনেকগুলোই, চেং পুঁটি কী কী ধরেছে অনেক কিছু। তারপরে খাঁকড়া ধরেছে, আবার মাছ আছে ওখানে। তো চলো আবার মাছ ধরতে নেমে গেল ভাই। তো আমি দাবু আর পুতরা দাঁড়িয়ে আছি। তো পুতরাকে বলছিলাম আমরা যদি জাল নিয়ে আসতাম তাহলে মাছ ধরতাম খুবই সুন্দর। তো পুতরাটা বলছে কী যে বলো তুমি। তারপর নেমে গেছে ভাই আবার মাছ ধরতে। দাবু আমি দাঁড়িয়ে আছি আর পুতরা। তো চলো তারপরে কী কী মাছ লাগে জালে।
তো এই তো দেখছেন জাল কীভাবে টানছে, ওই সাইডে আবার চার সাইডে মাছ ধরছে সবাই মিলে। তো এবারে নেমে গেল দাবু, তারপরে আমরা নেমে যাচ্ছি, মাছ দেখাবো তোমাদেরকে। চলো, মাছ খুব বেশি লাগেনি, কটা লেগেছে, খাঁকড়া দু তিনটা লেগেছে আর মাছ দু তিনটা জাস্ট। তারপরে দেখো আমাদের ছোটবেলার সিন, কে কে করো এভাবে বলো।
ओह यार, यार ये कितनी औसम है।
চলো, এটা তো খালি টেলার থা, अभी तो पिक्चर बाकी है। চলো রুকো যারা সবর করো, अभी তো পিকচার বাকি है।
रुको जरा, सबर करो।
দেখো কিভাবে ভল্ট মারে ভাইরা, দেখতে থাকো জাস্ট। এরকম কে কে ভল্ট মারো কমেন্ট করে জানাবে। তারপরে দেখো আরেকজন মারছে, দেখো জাস্ট। এরপরে তো রিক্সের ভিডিওটা আছে ভাই, কি পরিমাণে রিক্সের ভিডিওটা, ফোনটা জলের ভেতরে দিবে ভাইরা, কি বলবো রিক্স। জাস্ট দেখো ভেতরের লুকটা দেখার জন্য তোমাদেরকে কত কত পরি রিক্সে কত পরিমাণে রিক্সে ভিডিওটা বানিয়েছে, সত্যি মেরেলি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তোমরা ভিডিওটা যত যত পারলো আরও শেয়ার করো, কমেন্ট করো, লাইক কমেন্ট করতে তো ভুলবেই না, শেয়ার প্রচুর পরিমাণে করো, যেমন একটা ভিডিওতে মিলিয়নের উপরে ভিউস আসে ভাই।